হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব শীতকালীন সর্দি কাশি এবং বুকের মধ্যে কফ জমে থাকলে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন। আজ আজকের যে ওষুধগুলো নিয়ে আমি আলোচনা করব, এই ওষুধগুলো কিন্তু বড়দের ক্ষেত্রেও ইউজ হবে এবং বাচ্চাদের ক্ষেত্রেও ইউজ হবে। বাচ্চারাও এই ওষুধগুলো খেলে তার বুকে জমে থাকা কফ বেরিয়ে যাবে এবং তার যদি সর্দি কাশি হচ্ছে সেটাও ঠিক হয়ে যাবে। এবং বড়দের ক্ষেত্রেও কিন্তু এই একই, যদি বুকের মধ্যে কফ জমে যায়, সর্দি হয়েছে, কাশি হচ্ছে, আপনি অনেক ওষুধ খেয়েছেন কিন্তু সারছে না। আজকে আমি কয়েকটি ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধগুলো কিন্তু বাচ্চাদের এবং বড়দের ক্ষেত্রে খুবই ভালো। তাই শুরু থেকে শেষ অবধি ভিডিওটি আপনারা দেখবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন আর আমার এই ভিডিওটা আপনাকে শো করাবে। তাহলে চলুন, এই সর্দি কাশি হ্যাঁচি এবং বুকে জমে থাকা কফ কফের ক্ষেত্রে যে ওষুধগুলো খাবেন এই ওষুধগুলো খেলে কিন্তু আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। সেটা আপনি বড় হন আর বাচ্চারা হোক বাড়ির। দেখুন, এই যে সর্দি প্রথম অবস্থায় আমরা দেখতে পাই যে একটু নাক নাকটা শিরশির করে, বিড়বিড় করে, আর তার সঙ্গে সঙ্গে একটু করে হ্যাঁচি হয়। এই হ্যাঁচি হতে হতে নাক দিয়ে টপ টপ করে জল পড়তে থাকে, সেই সর্দিটা জমে যায় এবং জমে গিয়ে কিন্তু যদি দুই চার দিন যাওয়ার পর সেই বুকে অনেকের ক্ষেত্রে এবং বাচ্চার ক্ষেত্রে সেই কফটা জমা হয়ে যায়, মিউকাস। অনেক সময় এই বুকের কফগুলো কাশির মাধ্যমে উঠতে থাকে, আবার অনেক সময় কিন্তু সেই কাশির মাধ্যমে উঠতে চায় না। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখুন, এই যে ঠান্ডা পড়েছে এই সময় কিন্তু বাচ্চারা স্কুলে যায়, তাদেরকে পোশাক আশাক পরানো হয়, তবুও কিন্তু বাইরে খোলা হাওয়ায় তাদেরকে যেতে হয় এবং স্নান করার সময় সম্পূর্ণ শরীরের পোশাক আশাক খুলে কিন্তু স্নান করাতে হয়। আবার যারা বড় একটু ঠান্ডাতেই কাতর, আবার বাচ্চাদের ক্ষেত্রেও একটু ঠান্ডাতেই কাতর। এই যে খোলা হাওয়া শরীরে বইছে, সকলের ক্ষেত্রে কিন্তু এরকম সর্দি কাশি বা খোলা হাওয়ায় সে অ্যাটাক হয় না।
যাদের ক্ষেত্রে এরকম সমস্যাটা দেখা যাচ্ছে যে একটু ঠান্ডা হাওয়া লাগলো, একটু ঘরের বাইরে বের হলো, আর এই সর্দি কাশিতে সে ভুগছে। এই সর্দি কাশি লাগার পর দেখবেন রাত্রিতে কিন্তু সেই রকম আমাদের কফটা যদি বুকে জমা থাকে বেরোয় না। যখনই আপনি সকালে ঘুম থেকে উঠছেন বা বাচ্চা ঘুম থেকে উঠছে, যখন একটু মানে ঘরের বাইরে বেরোচ্ছেন, সেই বাইরের যে আবহাওয়া, একটু আবহাওয়া চলছে, একটু বাতাস চলছে, সেই বাতাস শরীরে লাগছে, তখন কিন্তু আপনার সেই বুকে জমে থাকা কফ ধীরে ধীরে কাশির মাধ্যমে বের হতে থাকে। আর কাশি হচ্ছে, সর্দি তো ঝরছেই, আর বুকের মধ্যে অনেক সময় বাচ্চাদের ঘর ঘর আওয়াজ হতে থাকে, সাই সাই আওয়াজ হতে থাকে। এটা কিন্তু বড়দের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করে থাকি। এইরকম আবার অনেক কাজের ক্ষেত্রে, অনেক কর্মের ক্ষেত্রে আমাদেরকে বাইরে বেরোতে হয়, অনেকের বাইক চালাতে হয়, তার ফলে কি হয়, বুকে কিন্তু এই সর্দির পরপরই বুকে কফ জমে যায়। যদি সেই রকম ব্যক্তি বা আপনার বাচ্চা এই বুকে কফ জমে যাওয়া নিয়ে ভুগছেন, তাহলে আপনারা যদি একটু ঠান্ডাতেই ভুগছেন, অনেকে আছে যে সামান্যতম ঠান্ডাও সহ্য হয় না। কি হয়, ঘরের মধ্যে যদি একটু জানালাটা ফাঁক থাকলো বা একটু ছিদ্র থাকলো, তাহলে সেখান থেকে বাতাস বইছে বা আপনার মাথায় লাগছে, আপনি দেখছেন যে আপনার ঠান্ডা লেগে গেল। এই ক্ষেত্রে শীতকালীন সর্দি কাশির জন্য হিপার সালফার বাচ্চারা তিরিশ শক্তিতে এক চামচ জলের মধ্যে এক দুই ফোঁটা করে দিয়ে খাবে সকাল আর বিকালে। বড়রা দুইশো শক্তিতে সকালে এবং বিকালে এক দুই ফোঁটা করে আপনারা ডাইরেক্ট জিহ্বার মধ্যে নিতে পারেন। আর যারা অ্যাজমার প্রবলেমে ভুগছেন, শ্বাসকষ্টে ভুগছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই হিপার সালফার খুব ভালো কাজ করে। এবার আরেকটি ওষুধ নিয়ে আলোচনা করব, অ্যান্টিমটার। দেখবেন যে আপনার বাচ্চার যদি সর্দি বুকে জমে থাকে, আপনি যদি কানটা সেই বাচ্চার বুকের কাছে নেন বা আপনি শুয়ে আছেন, আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে আপনার বাচ্চার বুকের মধ্যে সাই সাই করছে, অনেক সময় ঘর ঘর করছে, বাচ্চা কাশি দিচ্ছে, একটু চিড়চিড়া ভাব হয়ে গেছে, কান্নাকাটি করছে, আপনি শুনতে পাইলেন। এবং আপনারও যদি সেই বুকের মধ্যে সাই সাই আওয়াজ, ঘর ঘর আওয়াজ এরকম হতে থাকে এবং আপনি কাশি দিয়ে সেই কফটাকে ওঠানোর চেষ্টা করছেন, তবুও উঠছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই অ্যান্টিমটার্ট ওষুধটি দুশো শক্তিতে খাবেন। যদি আপনি বড় হয়ে থাকেন তাহলে দুশো শক্তিতে সকাল সন্ধ্যায় এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বার মধ্যে দিয়ে আপনাদেরকে খেতে হবে। আর যদি বাচ্চাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে এক চামচ জলের মধ্যে এক দুই ফোঁটা করে সকাল সন্ধ্যায় এইভাবে দু একদিন খেলেই কিন্তু সেই বাচ্চার ঘর ঘরানি বুকের আওয়াজ বা সাই সাই আওয়াজ বা বুকে জমে থাকা কফ সেগুলো সেগুলো কিন্তু মানে যখন বাচ্চা টয়লেট করবে তখন কিন্তু সেই টয়লেটের মাধ্যমে বেরিয়ে যাবে। ঠিক আছে, তাহলে বোঝা গেল। এইবার আরেকটি ওষুধ ব্যারাইটা কার্ব। দেখা গেল একটু বৃদ্ধ বয়স বা অল্পতেই যাদের ঠান্ডা লেগে যায়, প্রতি শীতকাল বা একটু সামান্যতম ঠান্ডাতেই সে অ্যাটাক হয়ে যায় প্রতি বছর, বা দীর্ঘদিন ধরে চলছে এরকম বুকের সমস্যা নিয়ে, যাদের লাঞ্চের ক্ষমতা কমে গেছে, একটু বৃদ্ধ বয়স, কফ জমে আছে কিন্তু কাশির মাধ্যমে উঠাতে পারছে না, তাহলে কিন্তু এই ব্যারাইটা কার্ব ওষুধটি খুবই ভালো কাজ করে। এবং বাচ্চাদের ক্ষেত্রেও এই ব্যারাইটা কার্ব দেখা গেল দীর্ঘদিন ধরে সে কাশি বা সর্দি বা তার কফ জমে আছে, সামান্যতম ঠান্ডাতেই তার টন্স ফুলে যাচ্ছে, সামান্যতম দেখা গেল চুল কেটে আসলো, ওই সামান্যতম ঠান্ডাতেই তার টন্স ফুলে যাচ্ছে, গ্ল্যান্ড ফুলে যাচ্ছে এবং একটুতেই সর্দি কাশি লেগেই আছে। এবং বয়স্কদের ক্ষেত্রে একটুতেই সর্দি কাশি লেগেই আছে বা বুকে কফ জমে আছে অনেক দিন ধরে। বয়স্কদের ক্ষেত্রে তো এই ওষুধটি মারাত্মক ভালো কাজ করে, কারণ তাদের সেই লাঞ্চের মানে ফুসফুসের ক্ষমতা কমে যায়, যে কফটা যে ঘর ঘর করছে একটু কাশি দিয়ে উঠাবে সেটাই তারা পারে না। তাদের কিন্তু ক্ষেত্রে এই ব্যারাইটা কার্ব ওষুধটি খুবই ভালো কাজ করে। দেখুন, এই ব্যারাইটা কার্ব ওষুধটি কিন্তু মানে সর্দি, যাদের ঘন ঘন সর্দি লাগার প্রবণতা রয়েছে এবং ঘন ঘন সর্দি লেগে যায় এবং অল্পতেই টন্স হ্যাঁ ফুলে যায়, গ্ল্যান্ড ফুলে যায়, এই ঠান্ডা লাগার প্রবণতাকে কমাতে এই ব্যারাইটা কার্ব কিন্তু খুবই ভালো কাজ করে। তাহলে আপনারা, আমি এই তিনটি ওষুধ নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাচ্চারা কিভাবে খাবে এবং বড়রা কিন্তু কিভাবে এই ওষুধগুলো খাবে।
বড়রা কিন্তু দুইশো শক্তিতে খাবে, সকাল সন্ধ্যায় এক দুই ফোঁটা ডাইরেক্ট জিহ্বার মধ্যে দিয়েই খেতে পারবে এবং বাচ্চারা কিন্তু এক চামচ জলের মধ্যে এক ফোঁটা করে দিয়ে সকাল সন্ধ্যায় খাবে। যখন আপনার সেই সর্দি কাশি বা হাঁচি বা বুকের কফটা উঠে গেল, একটু মানে আরাম পাচ্ছেন, তখন ওষুধগুলো আপনারা বন্ধ করে দেবেন। এরকম পাঁচ সাত দিন খেলেই কিন্তু এই সমস্যাগুলো আপনাদের চলে যাবে। তো এই তিনটি ওষুধ নিয়ে আমি আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং আপনার সাথে সাথে আপনার বন্ধুরাও যেন এই ভিডিওটি দেখে উপকৃত হয় তাই আপনারা শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সকলকে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, নমস্কার।